আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টিরা, যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে দোয়া রইল। আজকে কিন্তু সকালবেলায় আমি এই তো ভাত চুলায় রান্না করেছি। ভাত চুলায় রান্না করে কিন্তু আমার মরিচ ডাল থেকে মরিচ এনে সিদ্ধ দিয়েছিলাম, হালকা সিদ্ধ করার জন্য ভাতের উপরে দিয়ে এই তো আমি মরিচ বাটাটা বানিয়ে নিতেছি। বাড়ির সকলেরই হালকা পাতলা ঠান্ডা লেগেছে, তার কারণে ভাবলাম আজকে আমি একটু অন্যরকম জিনিস করে ভাত খাই, তাই মুখে হয়তো রুচি ফিরে আসবে। দেখতে থাকেন কত সুন্দর কালার হয়েছে আমার মরিচ বাটাটা। যার এলাকায় যা বলে থাকে, আমরা কিন্তু ভর্তা এবং মরিচ বাটা বলে থাকি, তাই আপনাদের মাঝে শেয়ার করা হলো। এদিকে আমার অনেক কাজ, কাজগুলা আমি আস্তে আস্তে গুছিয়ে নেব আর আপনাদের মাঝে গল্প করব। এদিকে বাচ্চারা বলতেছে, আম্মু আমাদেরকে ফুল পিঠা ভাজি করে দাও, তাই আমার বাচ্চাদেরকে কিছু ফুল পিঠা ভাজি করে দিতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি। আমার চ্যানেলে আজকে আটটি সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সবাই এভাবে যদি একটু সাপোর্ট করেন হয়তো এগিয়ে যেতে পারবো। এদিকে আপনাদেরকে দেখানো হচ্ছে আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট হলো, ভাইয়ের বউর জন্য একটা আংটি। ওদিকে আমার হাঁস মুরগি আমাকে ডাকতেছে খাবার খাবে। হাঁস মুরগিগুলারেও আমি দুপুরবেলায় রোদ্রের মধ্যে খাবার দিয়ে দিলাম। আজকে কিন্তু অনেক সুন্দর রোদ হয়েছে। সকালবেলা কিন্তু ভালো শীত পড়ছিল, শীত পড়ার পরে কিন্তু অনেক সুন্দর রোদ উঠছে। এই তো দেখেন কার আগে কে খাবে কি করবে, এটাই পৃথিবীতে চিন্তা ভাবনা। মানুষ যেরকম নিজের বুঝ বুঝে সব কিছুই কিন্তু নিজের বুঝ বোঝার চেষ্টা করে। আমার মুরগিগুলাও অনেকেরই অনেকে ঠোকর মেরে খাইতে ইচ্ছে করতেছে। এই তো আপনাদের ভাইয়া চলে এসে বলতেছে, দেখো তোমাদের জন্য কি নিয়ে আসলাম। আমি ভাবলাম কি নিয়ে আসছে দেখি। আমি তো ভেবে নিয়েছি এগুলা মিষ্টি হবে, মিষ্টি নিয়ে এসছো। মানুষ আমরা পাঁচজন, মিষ্টি আনছ ছয়টা, এই বলে একটু হেসে নিলাম।
মিষ্টি দেখে তো আর আমার হুঁশ নাই, বললাম একটা আগে খেয়ে নেই এবং বাচ্চাদেরকে ডেকে ডেকে আনলাম। এনে শ্বশুরকে বাচ্চাদেরকে।